বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে অফিসিয়াল পায়েল ইউটিউব চ্যানেল থেকে। সো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, কাগজপত্র নিয়ে বসে পড়েছি, একটু ব্যাংকে যাব। সো তারপর একটুখানি ক্রিম বিস্কুট খেয়ে নিচ্ছি, অরেঞ্জ ফ্লেভার। সো দেখতে থাকো। এখন কান ফুটাবে, সবাই ফুটানো হয়ে গেছে, এখন ও বাকি না। একটু একটু ভয় পায় বলে ফুটায়নি, কিন্তু বান্ধবী লাগেনি, ফুটিয়ে নিয়েছে বান্ধবী, এখন ও ফুটাবে। কান ফুটানো হয়ে গেছে, এই যে ভয় পাচ্ছিল এতক্ষণ, দেখি কি মজা না। তারপর একটু ব্যাংকে চলে গেছিলাম অফিসিয়াল কিছু কাজের জন্য, দরকার ছিল। তারপর দেখো কি খাচ্ছি, ক্র্যাক্স। এদিকে মা কেক খাচ্ছে, পেস্ট্রি। বাচ্চাটা চুল কাটবে, এই যে চুল কাটবে, এই দেখো।
এখন আর নেড়া হবে না।
সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে গেছি, দেখতেই পাচ্ছ। এবারে যাবো একটু চাউমিন করতে, তো ঘুম থেকে উঠে গেলাম। টাটা। তারপরে দেখো আলুটা কেটে নিচ্ছি সুন্দর করে, ছোটো ছোটো করে। চাউমিন করব। তো ঘুম থেকে উঠেই চলে আসলাম রান্নাঘরে। তো মুখটা দেখা যাচ্ছে না, চাউমিন বানাবো। আর চাউমিনটাকে সেদ্ধ করে নিচ্ছি। দেখো, এই দেখো ড্রয়িংটা নিয়ে বসে পড়েছি। ওটা অলরেডি এঁকে ফেলেছি অনেকটা, তো দেখতেই পাচ্ছ। যাব একটু পরোটা করব, পরোটা আর আলুর দম খাবো। সো একটু ফোনে চার্জ দেবো, চার্জটাও অনেকটা শেষ হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো, আর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরোটা বানানোর পর, ঠিক আছে? টাটা বন্ধুরা, সবাই কিন্তু আমার ব্লগগুলো দেখবে। রান্না হয়ে গেছে, আমার রান্না হয়ে গেছে। সো তোমাদেরকেও দেখাচ্ছি। আমি ছিঁড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই যে আলুর দম, এখন টক টক তাড়াতাড়ি করে খেয়ে নেব, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ঝটপট করে খেয়ে নিচ্ছি। ভালোই লাগছে। আলুর দমের মধ্যে যদি ঘুগনি হতো আরও ফাটাফাটি লাগতো। চলে যাবে আলুর দম, ঠিক আছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সো সবাইকে জানাচ্ছি গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওগুলো প্রতিদিনের মতো তোমরা দেখবে। টাটা।